সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মানবাধিকার বিষয়ক যে কন্টেন্টগুলো আমরা তৈরি করছি, এখানে নাগরিক সচেতনতা তৈরি করার জন্য নাগরিক অধিকার এবং দায়িত্ব কর্তব্য বিষয়ক অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমরা আপনাদের সামনে পরিবেশন করছি। আপনাদের মতামত প্রত্যাশা করছি। এ পর্বে আমরা আলোচনা করব বিচার বিভাগ বলতে কি বোঝায়। আমাদের এই বইটিতে আমরা যেটা ইতিপূর্বে প্রায় পনেরো বছর ধরে বইটি আমরা আপনাদের কাছে বিতরণ করে আসছি, যেখানে ছোট ছোট বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি নাগরিকদেরকে তৈরি করার জন্য, সচেতন করার জন্য। বিচার বিভাগ বলতে কি বোঝায়? একটি দেশের নাগরিকদের অধিকার রক্ষায় সংবিধান ও আইন অনুযায়ী বিচারের ব্যবস্থা যে বিভাগের উপর ন্যস্ত থাকে তাকেই বিচার বিভাগ বলে। সংসদীয় কার্যনির্বাহী বিভাগের পরেই প্রধান বিভাগ হলো বিচার বিভাগ, যা রাষ্ট্রের অন্যতম গুরুত্বপূর্ণ একটি বিভাগ, যার কাজ হলো বিচার্য বিষয় লিপিবদ্ধ, প্রশাসনিক এবং অন্যান্য আইন কানুনের ভিত্তিতে নাগরিকদের মধ্যে পারস্পরিক বিবাদ, বিরোধ, রাষ্ট্রের সঙ্গে নাগরিকদের বিবাদ, ফৌজদারি মামলার কিংবা কেন্দ্রীয় সরকারের সাথে স্থানীয় সরকারের বিরোধ ইত্যাদি বিচার করা। এসব প্রধান কাজ ছাড়াও কিছু কাজ বিচার বিভাগ করে থাকে যেগুলি যথার্থ বিচার বিভাগীয় কাজ নয়, যেমন কোনো বিশেষ ক্ষেত্রে কর্মচারী নিয়োগ, লাইসেন্স অনুমোদন, মৃত ব্যক্তির উত্তরাধিকারের ব্যবস্থা, নাবালকের অভিভাবক নিয়োগ, কোনো প্রতিষ্ঠানের ওসি নিয়োগ, নানান মামলার ইনজাংশন অর্থাৎ নিষেধাজ্ঞা জারি বিচার বিভাগের নিয়মিত একটি কাজ। বিচার বিভাগের মৌলিক অথবা নিম্ন আদালত থেকে উচ্চ আদালতে পুনর্বিচারের আপিলের শুনানি ও বিচার করার অধিকার থাকে। মামলার বিচারকালে বিচার বিভাগ রাষ্ট্রীয় আইনের প্রয়োগ ও ব্যাখ্যা করে। অনেক ক্ষেত্রে বিচার বিভাগ নতুন আইনের সৃষ্টি করে, অর্থাৎ বিভিন্ন মামলার প্রদত্ত রায় আইনের সমতুল্য মর্যাদা লাভ করে। ক্ষমতার পৃথকীকরণ নীতি অনুযায়ী বিচার বিভাগ ছাড়া সরকারের অপর দুটি বিভাগ অর্থাৎ সংসদ ও প্রশাসন বিভাগ থেকে স্বাতন্ত্র্য ও স্বাধীনতা বজায় রাখে। বিচার বিভাগের পবিত্র দায়িত্ব হলো যে কোনো অভিযুক্ত ব্যক্তির যথোচিত বিচার করে ব্যক্তি স্বাধীনতা এবং দেশের আইনের নিরপেক্ষতা বজায় রাখা। বিচার বিভাগের কার্য সম্পাদনে কোনো রকম হস্তক্ষেপ করা অনৈতিক ও হস্তক্ষেপ বিচার হস্তক্ষেপ বিচারকদের নিরপেক্ষতা ও স্বাধীনতাকে ক্ষুণ্ণ করে।
একটি দেশের বিচার বিভাগের নিরপেক্ষতা, স্বচ্ছতা ও সক্রিয় ভূমিকা দেখে বলা যায় যে সে দেশের সরকার কতখানি জনগণের গণতান্ত্রিক অধিকার ও মানবতায় বিশ্বাসী। এই যে বিষয়টি আমরা মূল বিষয়গুলি বললাম অল্প কথায়। এখন দেখুন, আমাদের বিচার বিভাগগুলি, আমাদের বিচারের বিভিন্ন বিভাগ আছে। ফৌজদারি মামলা আলাদা, দেও দেওয়ানি মামলা আছে, আপনার ক্রিমিনাল যে কেসগুলো আছে সেগুলো আলাদা, তারপরে আপনার আমাদের পারিবারিক যে মামলাগুলো আছে সেগুলো আলাদা, ইনকাম ভ্যাট ট্যাক্সের মামলা আছে, বিভিন্ন রকমের মামলা আছে। কিন্তু কথা হলো, আপনি আমি ন্যায় বিচার পেতে চাই, ন্যায় বিচার মানার সৎ সাহস কি আমাদের আছে? যে কথাটি আমাদের ছোটবেলা একেবারে শিশুকালে যখন আমরা স্কুলে যেতাম, বা এখনকার ছেলে মেয়েদের শেখানো হয় কিনা জানি না, যে সদা সত্য কথা বলিবে, সত্য বই, যেমন আদালতে এটা শপথ করানো হয় একজন আসামিকে, সাক্ষীকে, বাদীকে, বিবাদীকে কি করানো হয়? তার ধর্মগ্রন্থ ছুঁয়ে শপথ করানো হয় চূড়ান্ত বিচারের রায় ঘোষণার আগে, যে তিনি যা বলবেন সত্য বলবেন, সত্য বই মিথ্যা বলবেন না। এই একই কথা যদি আমি প্রশ্ন করি, এগুলো বলছে কারা? ওই ভিকটিম অথবা বিবাদী বলছে। কিন্তু আপনারা উভয় পক্ষের কথা তো আপনারা নিজেরা বলতে পারেন না, আপনাদের উভয় পক্ষের জন্য আইনজীবী আছে। আপনাদের আইনজীবীরা কি সত্যি কথা বলে? তাদেরকে এই শপথ করান? অনেক আইনজীবী আছে মন গড়া কথা বলে তিনি জেতার জন্য, আর যিনি অভিযোগ করেন যে বাদী অথবা বিবাদী তাকে এমনভাবে ক্ষুব্ধ করেন, এমনভাবে টর্চারিং করেন মানসিকভাবে, যে সেই ব্যক্তি পরবর্তীতে ক্ষুব্ধ হয়ে অনেক বিচারপতির পরে, অনেক বা আইনজীবীর পরে হামলা করতে বাধ্য হয়। সেই ক্ষোভ, রাগ তার ভেতরে এমনভাবে থাকে যে আমাকে সে এমনভাবে দোষী সাব্যস্ত করছে আদালতের মাধ্যমে যে কাজটি আমি করিনি, অতিরিক্ত করে ফেলে যে বিষয়গুলি। পুলিশ ওই কাজটি করে, থানায় নিয়ে গিয়ে আসামিকে এমনভাবে মারপিট করে, অথচ দেখা যাচ্ছে সেই লোকটি দোষীই না। তখন কি হয়, ওই লোকটি অপরাধী হয়ে যায়। যে লোকটা জীবনে কোনোদিন অপরাধ করেনি, শত্রুতা বশত, ভুলবশত বা একই নামের কারণে তাকে ধরে নিয়ে আসে থানায়, এনে মেরে পিটায়, তাকে এমনভাবে নির্যাতন করে, তখন সেই লোকটা মনে মনে সংকল্প করে যে আমি যদি বেঁচে একবার বেরোতে পারি তো তোকে না মেরে আর কোনো কথা নেই। এরকম ঘটনা বাংলাদেশের বহু ঘটেছে, ভারত জুড়ে ঘটেছে, সারা পৃথিবীর বহু জায়গায় আছে। এই যে অতিরিক্ত জুলুম যেটা করে থাকে প্রশাসন এবং বিচার বিভাগ, আইনের যারা সেবক এবং আইনজীবী যারা, তারাও এই কাজগুলো করে থাকে, মিডিয়া করে। এই কাজগুলো করতে গিয়ে মানুষ যখন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়, ক্ষুব্ধ হয়, তখন মানুষ নিজের হাতে আইন তুলে নেয়।
এই আইনটা কিন্তু সহজে মানুষ নিজের হাতে তুলে নেয় না। যারা ক্রাইম করে, যারা অপরাধী, তাদের কথা বাদ দিলাম, তাদের সংখ্যা হাজারে দুই একজন, লাখে দুই একজন, হাজারও না। হ্যাঁ, কিন্তু অধিকাংশ যারা নিরপরাধ মানুষ, তারা এই বিচার চাইতে গিয়ে যে হেনস্থার শিকার হয়, যে নাজেহাল হয়, যে ক্ষুব্ধ হয়, সে ক্ষোভটা কিন্তু প্রকাশ করে পরবর্তীতে তার অন্য কোনো ভাবে। কোনো না কোনো ব্যক্তিকে আমরা দেখি হঠাৎ করে একজন ব্যক্তিকে একজন ব্যক্তি চড়াও হয়েছে, তারপরে তিনি একজন আইনজীবী, কিন্তু সবসময় কালো কোট পরে বারান্দার মধ্যে বা কোর্টের বারান্দা যেমন ঘুরে সারা, সারা জায়গায় ঘুরে বেড়ান না, কিন্তু তিনি জানেন না তিনি একটা অপরাধ করে বসছেন। তিনি একজন পুলিশ অফিসার, তিনি জানেন না তিনি একজন লোককে বেধড়ক পিটিয়েছিলেন, যে লোকটা কোনো চোর ডাকাত বা দোষী ছিল না, হয়তো একজনের কথায় কিছু টাকা পেয়ে। এই অন্যায়গুলো করার ফলে কি হয়, জনগণ ক্ষুব্ধ হয়, জনগণ ন্যায় বিচার না পেয়ে নিজের হাতে বিচার মানে আইনের ইয়া দণ্ড তুলে নেয়, এবং সেই ক্ষেত্রেগুলো আমাদের দেশে অহরহ ঘটে। অনেকের সামর্থ্য আছে বলে তারা প্রতিশোধ নেয়, আর যাদের সামর্থ্য নাই তারা কি করে, নীরবে সৃষ্টিকর্তার কাছে চোখের পানি ঝরিয়ে তারা ফরিয়াদ করে। পুলিশ পিটায় থানার মধ্যে মানুষকে, আসামিকে ধরে পিটিয়ে মেরে ফেলেছে, পরে যখন নিয়ে গেছে হসপিটালে বলছে যে ও ক্লিনিক্যাল ডেথ হয়ে গেছে, হার্ট অ্যাটাক করেছিল। এই কাজগুলো কেন করে? এটা কি ন্যায় বিচারের পরিপন্থী কাজ না? আদালতে উকিল জেরা করতে গিয়ে এমন এমন কথা বলে তার নাস্তানাবুদ করে ফেলে যে একজন আসামিকে বা একজন ব্যক্তিকে, তিনি তখন লজ্জায়, রাগে, দুঃখে, কষ্টে কেঁদে ফেলেন। তখন অনেকে হার্ট ফেল করেন, সেখানে স্ট্রোক করেছেন, এরকম ঘটনা অনেক ঘটেছে। সাংবাদিক তদন্ত করতে গিয়ে তথ্য প্রমাণ ছাড়া এমন এমন সংবাদ করে তাকে নাজেহাল করে ফেলেন যে তার পরিবার মুখ দেখাতেই কষ্ট পায়। যে ব্যক্তি কোনোদিন কোনো নারীর দিকে চোখ তুলে তাকাননি, হয়তো তাকে হেনস্থা করার জন্য তার ঘরের মধ্যে একটা ওইরকম পতিতা শ্রেণীর কেউকে ঢুকিয়ে দিয়ে বাইরে থেকে দরজা আটকে দিয়ে তাকে তার চরিত্র হননের জন্য একটা অভিযোগ দিল। তার সন্তান, তার বাপ মা, তার ভাই বোন, তার জামাইজন সবাই তখন মুখ দেখাতে পারে না লজ্জায়। সে তখন বেরিয়ে দেখা যাচ্ছে আত্মহত্যা করে। একজন নারীকে ওইভাবে কলঙ্কিত করা হয়, নির্দোষী। তো এই কাজগুলো আমরা করছি, আমাদের সমাজের লোকরা, নাগরিকরা আমরা করছি। এইখানে নাগরিকদের যে দায়িত্ব কর্তব্য, নাগরিকদের যে অধিকার, নাগরিকদের যে সচেতনতা, সেই জায়গাগুলো নিয়ে আমাদের কাজ করতে হবে। সেই জায়গাগুলো সচেতন হতে হবে। আমরা যদি এইখানে সচেতন না হই, আমরা প্রশাসনের কাছ থেকেও সেবা পাবো না, বিচার বিভাগের কাছ থেকেও সেবা পাবো না। কারণ আমরা নিজেরাই তো ভালো না। আমাদের ভালো হতে হবে, আমাদের সচেতন হতে হবে, পরস্পরকে সহযোগিতা করতে হবে ভালো কাজে। কোরআনে আল্লাহ পাক বলছেন, ভালো কাজে তোমরা পরস্পরকে সহযোগিতা করো। আল্লাহ পাক বলেছেন, বিভিন্ন ধর্মগ্রন্থে সে কথা বলেছেন। আমরাও সেই ভালো কাজে পরস্পরকে সহযোগিতা করতে চাই। আসুন সেই প্রত্যয় এবং সেই শপথ আমরা গ্রহণ করি। সবাইকে ধন্যবাদ।